এখন আমরা আলোচনা করব Key Features of Human Rights নিয়ে। মানবাধিকারের মূল বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমত আমরা বলতে হবে যে মানবাধিকার হচ্ছে universal rights, apply to all people equally. পৃথিবীর সব মানুষের জন্য এটা সমভাবে প্রযোজ্য। এটাকে বলা যায় ইনঅ্যালিয়েনেবল। এটা cannot be taken away, although they can sometimes be restricted. এই অধিকারগুলো কেড়ে নেওয়া যায় না, যদিও কখনো কখনো, যেমন জাতীয় জরুরি অবস্থায় সীমিত করা যেতে পারে। এটা ইনডিভিজিবল এবং ইন্টারডিপেন্ডেন্ট। সব অধিকারগুলো একে অপরের সাথে সংযুক্ত। একটি অধিকার অস্বীকার করলে অন্যগুলোর উপরও প্রভাব পড়তে পারে। মানবাধিকার প্রোটেক্টেড বাই ল। অনেক মানবাধিকার আইন, সংবিধান এবং আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে মানবাধিকারের বিষয়টা লিপিবদ্ধ রয়েছে।